এখন আমি কোনটা অভিনয় বলবো? নায়ক মান্না আর ডিপজল। তুমি যে আমার শুধু, তুমি যে আমার।
এলে মুই নতুন হসি, এলে চাঁদাবাজি করো, সন্ত্রাসী করো, বোমা ফাটাও।
আমি জাহিদুল ইসলাম মান্না, আমার লোকে আমাকে মান্না বলে ডাকে, নায়ক মান্না। তা আমি বিভিন্ন ধরনের নায়কের কণ্ঠে অভিনয় করি, চলচ্চিত্র জগতের নায়কের কণ্ঠে অভিনয় বলি। তা আপনারা আমার অভিনয়ে যদি ভালো লাগে তা দেখবেন। এখন আমি কোনটা অভিনয় বলবো? নায়ক মান্না আর ডিপজল। ও সিদ্ধা, সিদ্ধা, কে তুমি ভাবনাকে হাত দিয়েছ, তুমি তা জানতে পারছো না। সিদ্ধা, ওই তোমার ভাবনা আমার অনেক ক্ষতি করছে, ফ্যাটকায় লাল বাতি জ্বালাচ্ছে ভাবনা, তাই ভাবনারে আটকে রেখেছে। তুমি তোমার প্রেমিকার বাঁচাও, আমি নিশ্চয় বাঁচাবো। ও তুমি কোনো ক্ষতি করতে পারবে না সিদ্ধা, ওকে তুমি ছেড়ে দাও। ওই আমি ছাড়মু, কারে ছাড়মু, কারে ছাড়তে পারবো না, তুই তোর প্রেমিকার বাঁচাও। আমি আছে। একটা ফাইট হয়ে গেল, একটা গুলি হয়ে গেল। এখন বলবো হুমায়ুন ফরিদী রুবেল। হে হে হে, হুমায়ুন ফরিদী রাজা, রাজা তুমি যাও না, আমার অনেক ক্ষতি করছো, আমার হিরো কোটি কোটি টাকা মাল তুমি ক্ষতি করছো রাজা, তাই তুমি যাও না, তোমার আটকে রেখেছি। আরে পথে আসা যায়, এ পথে ফেরা যায় না। আমি তোমার কি করতে পারি তা তুমি তা জানো না। আমি জানি তুমি কি করবে, আমার তুমি কিছু করতে পারবে না। হ্যাঁ, তোদের মতো মাস্তানদের আমি ক্ষয় ক্ষয়ক্ষতি করে থাকি। হি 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 হি। আরে আমি জানি, এখন আমার গুন্ডা বাহিনী তোরে আমি বাঁচতে দেবো না, শেষ করে ফেলবো। হ্যাঁ, তাও জেনেছে, কিছু করতে পারবে না তুমি আমার। এটা একটা ফাইটিং হয়ে গেল অভিনয়। হুমায়ুন ফরিদী আর রুবেল, রুবেলে বললাম। এখন কাবিলা বলবো।
ওই এলে মুই নতুন হসি, এলে চাঁদাবাজি করো, সন্ত্রাসী করো, বোমা ফাটাও, এলে আমি কি করতে পারি তোমারে? ওই এলে মই লেগে থানা চলো, থানায় যে তোমারে কি করতে পারি? এলে থানায় গেলে তুমি টাটাই পাইবা, রাস্তা চাঁদাবাজি করো, এলে সন্ত্রাসী করো।
এটা অভিনয় বললাম ভিলেন কাবিলের কণ্ঠে। তারপরে এখন অভিনয় করবো নায়ক ওমরসানী কণ্ঠে।
না মা না, আমার বোন আমাকে মিথ্যে ভুল বুঝেছে, আমাকে ভাই বলে আমাকে অস্বীকার করেছে, আমাকে ভাই মানে না। কেন মা কেন? আমি তো তোমার সন্তান, তোমার নিজের সন্তান না হতে পারি, আমি কি তোমার কুড়িয়ে পাওয়া সন্তান? সে বলে আমার বোন আমাকে ভাই হিসেবে অস্বীকার করছে। বিশ্বাস করি না মা। বেশ, তুমি যদি আমাকে ভাই হিসেবে অস্বীকার করো মা, তোমাদের বাড়িতে আমি থাকতে পারবো না, তোমাদের বাড়ি থেকে আমি চলে যাই। তুমি যে আমার শুধু, তুমি যে আমার, ও দু চোখের ভাষা বলে তুমি যে আমার, তুমি যে আমার শুধু, তুমি যে আমার। আ পাথর ক্ষয়ে যায়, মনে লেখা নাম সে তো রয়ে যায়, সে তো রয়ে যায়। ও দু চোখের ভাষা বলে তুমি যে আমার, তুমি যে আমার শুধু, তুমি যে আমার, তুমি যে আমার শুধু, তুমি যে আমার। হিন্দি গান হোক, হিন্দি গান গান জানি। কিতনা হাসিনা চেহারা, কিতনা প্যারি আঁখি, কিতনা প্যারি আঁখিতে এই মন মজানো প্রেম, বুরা দুবানা मैं हो तुम्हें रत्नक में किया है, बुरा दुबना मैं हो मैं बुरा में मैं किया है, কিতনা হাসিনা চেহারা। এটা এটা গান বললাম।